তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজ আমাদের আজ আমরা যাচ্ছি হচ্ছে, থাম্বনেলের টাইটেল থেকে বুঝে গেছো। তো আমাদের বাঙালিদের মনে যখনই সমুদ্রের কথা ভেসে আসে তখনই একটাই কথা আসে, দীঘা, হয়তো পুরী। তো আজ সেই সঙ্গেই আজ যাচ্ছি হচ্ছে যাচ্ছি হচ্ছে আমাদের রাজ্যের একটা সমুদ্র সৈকত দীঘার দিকে, দীঘার উদ্দেশ্যে। আর কিছুদিন আগেই তোমরা দেখেছো ইউটিউবে ভর্তি ভর্তি ভিডিও আসছিল দীঘার জগন্নাথ মন্দিরের, যেটি কিছুদিন আগে উদ্বোধন হয়েছে। তো সেই সঙ্গেই আমরা আজকে এই উদ্দেশ্যেই বেরিয়ে পড়বো দীঘার সমুদ্র সৈকত ভ্রমণ করতে আর দীঘার জগন্নাথ মন্দির দর্শনও করতে। তো চলো, এখন ঘড়ি কাটায় বাজছে হচ্ছে ছটা বেজে তিরিশ মিনিট। তো আমরা আছি এখন বাড়িতে। তো এই এই সফরে আমার সঙ্গে আছে, আমি যাচ্ছি আর মা যাচ্ছে। তো হঠাৎ করে প্ল্যান হয় জাস্ট কিছু না, দুপুরে তিনটের সময় আমরা যেরকম নর্মাল যেরকম খেয়ে দিয়ে উঠে এবং তারপরে একটা মনে আসে যে মাইন্ডে আসে যে চলো দীঘা ঘুরে আসি, এমন একটা উৎসাহ জেগে ওঠে এবং সেই সঙ্গে আমি হঠাৎ করে টিকিট বুক করি এবং আজকের জন্য বেরিয়ে পড়ি। তো বন্ধুরা, মা এখন এখন রেডি ফেডি হচ্ছে। তো আমাদের লাগেজও ব্যাগেজ ব্যাগ ট্যাগ পুরো রেডি হয়ে গেছে, এখন খালি জাস্ট মা রেডি হবে। অ্যান্ড তারপরে কিছু সময় আমরা পৌঁছে যাব আমাদের nearest station Durgapur bus stand. তো সেইখানে পৌঁছে গেলে আমাদের আমাদের আজকে আমরা ট্রিপ করব কোনো ট্রেনে নয় আজকে আমরা, কারণ ট্রেনের টিকিট আমি পাচ্ছিলাম না, তৎকাল প্রিমিয়াম তৎকাল কিছুতেই পাচ্ছিলাম না এবং এখান থেকে ট্রেন কিছু বেশ একটা চলে না, তো সেজন্য এখান থেকে বাস সবসময় অ্যাভেলেবেল, সেজন্য আমরা যাচ্ছি হচ্ছে আজকে বাসেই। তো চলো ততক্ষণ দুর্গাপুর স্টেশনে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে, কারণ এখান থেকে আমরা যাব টোটো করে, টোটো থেকে আমরা পৌঁছাবো দুর্গাপুর বাস স্ট্যান্ডে। তো সেইখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। তো হ্যালো বন্ধুরা, তো এখন বাজছে হচ্ছে সাতটা বেজে কুড়ি মিনিট সময় বিকেলের। তো ফাইনালি ঘর থেকে চলে এসেছি। তো এখন দাঁড়িয়ে আছি, পিছনে আছে হচ্ছে দুর্গাপুর স্টেশন। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে দুর্গাপুর স্টেশন। অ্যান্ড দুর্গাপুর স্টেশনের ঠিক এই সাইডেই এই সামনের দিকে আছে হচ্ছে দুর্গাপুর বাস স্ট্যান্ড। তো দুর্গাপুর বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো আমাদের বাস আছে হচ্ছে আটটার সময়। তো এখন কিছুক্ষণ অপেক্ষা করব, কিছুক্ষণ খেয়ে দে তারপরে আবার বাসে উঠবো। তো সাত ঘন্টার জার্নি হবে আমাদের টোটাল। তো চলো ততক্ষণ বাস জার্নি বাসটা আসুক, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় আটটা। তো ফাইনালি বাস চলে এসেছে। তো এবার আমাদের টোটাল দুটো সিট বুকিং আছে, মার আর আমার। তো বাসে তো আমাদের ভাড়া পড়ছে দুশো আশি টাকা করে, টোটাল দুটো সিট বুকিং আছে, পাঁচশো ষাট টাকা লেগেছে। তো এবার যাবো হচ্ছে বাসে। তো চলো। তো বন্ধুরা ফাইনালি আমাদের বাস এখন ছেড়ে দিল দুর্গাপুর থেকে। তো চলো দেখতে থাকো। এই
তো বন্ধুরা, আমাদের বাস এখন কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবে দুর্গাপুর ব্যারেজের কাছে। তো সেই সঙ্গে আমরা তোমাকে দেখাবো দুর্গাপুর ব্যারেজের ভিউ। তো চলো। তো ফাইনালি বন্ধুরা পৌঁছে গেছি দুর্গাপুর ব্যারেজে।
নিচ থেকে তো যাচ্ছে,
তো সেই সঙ্গে দুর্গাপুর ব্যারেজের রাতের ভিউটা দেখো, তো অসাম দেখতে লাগছে।
নিচ বাস যাচ্ছে।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে বাসের বেলা রাত্রেকার ভিউ। তো বেশ ভালোই আছে, নতুন নতুন দিয়েছে এই বাসটা। তো সিটগুলো বেশ নরম আরামদায়ক আছে, তার সাথে লাগে।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে ঘড়ি কাটায় নটা বেজে তেপ্পান্ন মিনিট। তো আমাদের বাস এসে দাঁড়িয়ে গেছে একটা ধাবাতে। তো বেশ বাসটা বেশ ভালোই চলছে। তো এখন ধাবাতে দাঁড়িয়ে গেছে। তো দেখো ধাবার ভিউটা, তো বেশ সুন্দর একটা পরিবেশ আছে ধাবাতে। তো বাইরে থেকে তোমাদের এটা দেখাবো। আর বাসটা কিন্তু বেশ নতুন নতুন লঞ্চ হয়েছে, বাসটা নতুন এসছে। এই আসানসোল টু পুরী নতুন এই বাসটা দেওয়া হয়েছে, বেশ স্পিডে চলছে। তো চলো দেখি দুপুরে কি খাবো, তো সেটা তোমাদের দেখাবো। বন্ধুরা, আজকে রাতের খাবারে হচ্ছে তন্দুরি রুটি আর আছে হচ্ছে পনিরের তরকারি একটা। তো বেশ আজকে রাতের খাবারটা বেশ ভালোই হয়েছে। তো বন্ধুরা, খেয়ে বেশ কিন্তু একটা ভালো লাগলো, খাবারটা ভালোই ছিল, কিন্তু প্রাইস অনুযায়ী কোয়ালিটিটা সেরকম একটা ছিল না, কারণ টোটাল কস্ট হচ্ছে আড়াইশো টাকা নিল। তো বেশ মোটামুটি ঠিকঠাকই ছিল। তো বন্ধুরা দেখলে সবাই ঘুমিয়ে গেছে, তো আমিও এখন যাবো ঘুমাতে। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে সকালবেলায়। তো চলো বাই বাই। তো হ্যালো বন্ধুরা, তো এখন আমরা নেমে গেছি হচ্ছে নিউ ওল্ড দীঘাতে। তো এখন বাজে হচ্ছে সময় তিনটে বেজে কুড়ি মিনিট। তো চলে এসেছি ফাইনালি। তো এইখানে আছে হচ্ছে আর কি বলে নিউ দীঘা বাস স্ট্যান্ড। তো এইখান থেকে নামলাম অ্যান্ড then আমরা এখন যাচ্ছি বিচের দিকে। তো সকালে মর্নিংটা সানসেটটা দেখে তারপরে আমরা এন্টার করব হোটেলে। চলো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি ওল্ড দীঘাতে। তো আমার পিছনে এখন দেখতেই পাচ্ছ আবছা আবছা করে দেখাচ্ছে, কারণ এখন আলো নেই তেমন একটা, কারণ এখন সময় হচ্ছে সকালে একদম ভোরবেলা সাড়ে তিনটের মতো বাজে। তো তেমন একটা আলো নেই বলে দেখা যাচ্ছে না পিছনে। তো হালকা হালকা হয়তো তোমাদের দেখা যাচ্ছে যে সমুদ্রের জল। তো চলে এসেছি ওল্ড দীঘাতে। তো এরপর সময় ঘনিয়ে যাবে, সময় হবে আবার এই দীঘার সকালের মুহূর্তটা দেখে তারপরে আবার বেরিয়ে পড়বো নিউ দীঘার উদ্দেশ্যে।
তো জগন্নাথ মন্দিরের দর্শনও করব, তো জয় জগন্নাথ বলে আবার এগিয়ে যাব। তো চলো ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, বিশ্ব নিউ ওল্ড দীঘার মধ্যে একটা ফেমাস জায়গা হচ্ছে যে বিশ্ব বাংলা গেট। তো এটা তো বহুত পুরনো, মানে তোমরা দেখেছোই, এবং এটাকে আরও ভালোভাবে সাজিয়ে গুছিয়ে তুলেছে। কারণ কিছুদিন আগে তোমরা জানো যে জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছিল। তো এখন সকালবেলায় তো অপরূপ সুন্দর লাগছে, কারণ আলো জ্বলছে চারি সাইডে আর মাঝখানে সেই বিশ্ব বাংলা গেটের মতো। তো এটা হয়তো নিউ ওল্ড দীঘাতেও, তো এটাও তো নিউ দীঘাতেও আছে, তো নিউ দীঘাটাকেও তোমাদেরকে এক্সপ্লোর করাবো। তো এটা হচ্ছে ওল্ড দীঘার, এটা হচ্ছে ওল্ড দীঘার বিশ্ব বাংলা গেট। তো এই দিকে আছে গেটটা। তো দেখছো লাইটিংয়ে কিন্তু অপরূপ সৌন্দর্য লাগছে, আর দিন দিন দিনের বেলা হলে আরও ফুটে উঠবে রাতের আলোতে এই যে এটার ভিউ। তো দেখো চারি সাইডে এখন তো বেশ কিছু একটা পরিবেশ, এই এই দিকে দোকান আছে। তো এই দিকগুলো তো তোমাদেরকে সন্ধ্যাবেলা এনে যখন যখন সন্ধ্যাবেলায় ঘুরতে আসবো তখন এই দোকানগুলো সব খোলা থাকবে সন্ধ্যার দিকে, এবং বেশ জমজমাট হবে। কিন্তু এখনই আমরা এক্স যখন দেখছিলাম, বসেছিলাম, মানে যখন বিচের সাইডে বসেছিলাম তখনই দেখলাম এখনই কত মানুষের সমাগম। তো যখন সন্ধ্যা হবে তখন তো তোমরা জানোই। বেশ আমার আর একটা জিনিস চোখে পড়লো বন্ধুরা, তো চলো দেখাচ্ছি এটা। তো এরকমভাবে দেখো হাতির মতো করে গাছগুলোকে কেটেছে, বেশ অসাধারণ লাগছে। এ দেখো, এ দেখো ওল্ড দীঘা থেকে আমি এটা নতুন দেখো ফার্স্ট টাইম, বা অসাম লাগছে। দেখো তো তোমাদেরকে সেরকম হয়তো লাইটটা এখন পড়ছে না, কিন্তু গাছগুলোকে পুরোপুরি হাতির মতো করে কেটেছে, হাতির ডিজাইনের শেপে। ও হো সেই, এটা বড় হাতি, এটা ছোট্ট হাতি, এটাগুলো বাচ্চা হাতি। বন্ধুরা সেই করেছে কিন্তু ওল্ড দীঘাতে একদম অসাম লাগছে। রাতের রাতের দিকটা আমি দেখলাম তো অসাম লাগছে। সন্ধ্যার দিকটা এসে দেখাবো, আরও জমজমাট হবে, আরও মজাদার হবে। কারণ সন্ধ্যাবেলায় যত দোকান আছে সাইড পার্ট সাইডের যে সব দোকানগুলো আছে সেগুলো সব খুলে যাবে, তো বেশ কিন্তু মজা লাগবে সন্ধ্যাবেলায়। তো চলো এখন কি করবে, এখন আমি গিয়ে হচ্ছে বসবো বিচের সাইডেই। তো ওখানেই মা ওখানে বসে আছে। তো একটু পরে সানসেট হবে, তো সানসেটের মর্নিং সানসেটটাকে দেখে তারপরে আমরা বেরিয়ে যাব হোটেলের উদ্দেশ্যে। কারণ রাত্রেবেলা যখন জার্নি করি ট্রেন বাসে তখন তেমন একটা ঘুম হয় না, কারণ বাসে এত জার্কিং, মানে সবসময় বাম্পার, কখনো কখনো স্টপেজ, কখনো কখনো আলাদা আলাদা কারণের জন্য বেশি একটা ঘুম হয় না বাসে। তো ট্রেনে যেমন একটা স্টেবিলিটি স্টেবল থাকে যে ট্রেনটা একদম বেশি জার্কিং হয় না, তেমন একটা বাসে কিন্তু না। বাসে কিন্তু কখনো বাম্পার চলে আসে, কখনো এই চলে আসে, তো সেজন্য বাসে তেমন একটা আমার ঘুম হয় না। আর আমি বাসে বেশি ট্রাভেলও করি না, তো আমি যা করি সব ট্রেনে ট্রাভেল করি বেশি। কিন্তু আমি ট্রেন বা ট্রেন পাচ্ছিলাম না বলে বাসে এইবার ট্রাভেল করলাম। তো তেমন একটা ঘুম হয়নি। তো এবার মর্নিং সানসেটটা দেখে তারপরে আমি চলে যাব হচ্ছে হোটেলের দিকে। তো হোটেলে একটু রেস্ট নিয়ে তারপরে আবার বেরিয়ে পড়বো। চলো ততক্ষণ দেখতে থাকো। এই যে বিশ্ব বাংলা গেট। তো বন্ধুরা তোমাদেরকে বলি যে এই বিচের সাইডে হাঁটতে হাঁটতে কিন্তু তোমরা অনেক ফুডের দোকান পেয়ে যাবে। এছাড়াও নানা ধরনের জিনিসের দোকান আছে যেগুলো এখনও খোলেনি, তবে এক্সপ্লোর করার পুরো চেষ্টা করব। সন্ধ্যার দিকে আসবো এবং পুরোটা এক্সপ্লোর করব। আর তোমরা বিচে আসলে এবং সাইডে সাইডে এরকম টয়লেটের অপশানও জায়গাও পেয়ে যাবে, যেখানে বাথরুমও সাইডে আছে। এবং বিচটার নিচে এখন আলো নেই, তবে তেমন একটা বোঝা যাচ্ছে না। তো একটু পরে ঠিক পুরোটা এক্সপ্লোর করব। তো চলো। তো বন্ধুরা এখন সকালবেলায় কিন্তু ঢেউয়ের উত্তাল প্রচণ্ড। তো আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো, গর্জন শুনে। আমার কাছে মাইক নেই, তার জন্য আওয়াজটা ব্যাকগ্রাউন্ডে বহুত প্রচুর পরিমাণে আসছে হয়তো। তো তোমরা ওল্ড দীঘাতে আসলেই বিচের সাইডে ঘুরতে ঘুরতে পেয়ে যাবে হচ্ছে I love Digha. তোমরা এখানে ফটোশ্যুট করতে পারো। তো এখানে আসলে একটা থ্রিল তো আছেই, কারণ এই এই জায়গাটা একটা ফটোশ্যুট করার একটা মজাই আলাদা। তো এর সামনে পেয়ে যাবে হচ্ছে বিশ্ব বাংলা গেট, যেখানে পুরোটা তোমরা এক্সপ্লোর করতে পারো। তো
চা কফি চা।
এছাড়াও সামনে তোমরা পেয়ে যাবে হচ্ছে অসাম একটা চাইনিজ ধরনের ঘর, মানে চায়নাতে যেরকম ইনফ্রাস্ট্রাকচার থাকে সেরকম অনুযায়ী একটা ঘর। তো এরকম সাজানো আছে, যেখানে অসাম লাগছে রাত্রেবেলা আলোতে। তো সেখানেও তোমরা দেখতে পারো। এবং বসার জায়গা আছে I love দীঘার সাইডে, তো এখানেও তোমরা বসতে পারো, বসে সময় কাটাতে পারো। সামনে আছে সি বিচ, অসাম ভিউ। তো চলো দেখতে থাকো, আরও কিছু দেখাবো নতুন নতুন। তো ততক্ষণ সাথে দেখো, চলো। বন্ধুরা তোমাদের আর একটা কথা প্লিজ বলে দিই যে যারা বসছো এরকম জায়গায়, যারা বসছো, বসের বসার পাশে তোমরা খাবার দাবার খেয়ে পানের পিক ফেলে নানা ধরনের জিনিস, মানে জায়গাটাকে পুরো একদম মানে নোংরা করে দিচ্ছ। তো প্লিজ তোমাদের কাছে সবাইকে বলবো, প্লিজ এটা করো না। আর ডাস্টবিন আছে বিভিন্ন বিভিন্ন জায়গায়, দেখো এখানে এখানে দুটো ডাস্টবিন আছে, সামনে আছে, ওইখানে আছে, পরপর ডাস্টবিন রাখা আছে, এনাফ ডাস্টবিন আছে। তোমরা প্লিজ সেইগুলো ইউজ করো। তো অযথা এই জায়গাগুলোতে নোংরা করো না যেখানে মানুষ বসছে। তো সেখানে মানুষ বসার মতো পরিস্থিতি নিয়ে আমরা ওই সাইডে বসেছিলাম, তো এত বিচ্ছিরি গন্ধ যে বসা যাচ্ছে না। তো আমরা এই দিকে হাঁটতে হাঁটতে এই দিকে আসলাম, তো এই দিকটা বেশ একটু পরিষ্কার আছে। কিন্তু প্লিজ তোমাদেরকে বারবার করে বলছি যে নোংরা এক ফেলো না যারা বসছে তার সাইডে। তো তোমাদের ডাস্টবিন রাখা আছে, দেখালাম, তো সেইগুলো ইউজ করো। তো চলো। তো বন্ধুরা সকালবেলা নিয়ে নিয়েছি চা আর সামনে সমুদ্র। তো আহ বেশ সুন্দর লাগছে কিন্তু, চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন পাঁচটা বাজতে গেছে সকালের, তো সকালের তোমাদের দৃশ্যটা দেখাবো। তো এই যে হচ্ছে সমুদ্র অ্যান্ড মি ইয়া। তো ভাই সেই অসাম ভিউ সমুদ্রের, দীঘাতে এসে অসাম লাগছে। ফার্স্ট টাইম বহুদিন পর প্রথম আবার আসলাম দীঘাতে। তো সকালে এত রাত্রে জার্নি হওয়ার পর এত মানে চোখে ঘুম, কিন্তু এরকম ঠান্ডা বাতাস, এরকম আবহাওয়া, এরকম সমুদ্রের ভিউ দেখতে পেলে ভাই কার না আর চোখে ঘুম থাকে। তো সেই সঙ্গে আবার দেখতে বেরিয়ে পড়লাম এক্সপ্লোর করতে। তো সাইড দিকে হাঁটছি আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তোমরা আসতে পারো, এই সময়টা বেস্ট আছে, কিন্তু সমুদ্রের ঢেউ এখন উত্তাল, তো জানি না স্নান করতে পারবো কি না কতটা। তো চলো দিন হতে হতে দেখা যাবে, যদি উত্তাল কমে তবে ঠিক আছে, নয়তো স্নান তো হচ্ছে না, দেখেই যাব, দেখেই মন ভরে যাচ্ছে। বন্ধুরা সকালে সূর্যোদয় দেখার জন্য বসেছিলাম, এতক্ষণ ওয়েট করছিলাম, তো এখন মনে হচ্ছে না যে সূর্যোদয় আর হবে আকাশে। তো আকাশের যা পরিস্থিতি, তো তত এখন ওয়েট করবো, তাও তিনটে থেকে সাড়ে তিনটে থেকে বসে আছি, এখন সাড়ে চারটের মতো বেজে গেছে। তো এখন এক ঘন্টার মতো এখানে ওয়েট করবো, যদি সূর্যোদয় হয় তো তোমাদের সবাইকে দেখাবো, আর যদি না হয় তাহলে হোটেলের দিকে এগিয়ে যাবো। তো বন্ধুরা সকালে এখন বাজছে হচ্ছে সাড়ে চারটে, তো সেই মজার সমুদ্রে তো জল একদম উত্তাল, আর সেই সঙ্গে দিন বাড়ছে আর তার সাথে লোকের সমাগমও বাড়ছে। তো লোক আসছে প্রচুর পরিমাণে। তো সাইডে সবাই বসে আছে, এইদিকেও আছে, এইদিকেও আছে, সব দিকেই লোকের বেশ একটা আনন্দ। আর সকালের যে সানসেট সানসেট দেখার জন্য সবাই অপেক্ষা করছে, কিন্তু কোনো দিকেই কোনো লক্ষণ দেখা দিচ্ছে না আপাতত এখন। তো আমরা একটু ওয়েট করব, দেখব, কিন্তু দৃশ্য অসাধারণ। তো ফাইনালি বন্ধুরা সূর্য সমুদ্র সূর্যোদয়ের ছোঁয়া দিয়ে দিয়েছে, তো সানসেট হচ্ছে এবং সমুদ্রের কাছে বেশ অসাধারণ লাগছে এবং মানুষের এত সমাগম সময় সময় বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, আর এত মানুষের সমাগম, নিজের ফ্যামিলি নিয়ে এসছে এবং খুব আনন্দ করছে। জলের ঢেউ দিন সময়ে সময় বাড়ছে। তো আর সানসেটটি দেখো, সানসেটটি দেখাবো, তো বেশ সুন্দরভাবে হচ্ছে, বেশ দূর থেকে অসাধারণ লাগছে, যেটা আমরা এক্সপেক্ট করিনি আজকে। তো আজকে ভেবেছিলাম সানসেট হবে না, মেঘলা ওয়েদার থাকবে, তো কিছু না, সানসেট শুরু হয়েছে, সূর্যোদয়। তো এই দূর থেকে অসাধারণ লাগছে, হয়তো ক্যামেরা যতটুকু তুলতে পেরেছি সেটাও কম, চোখের দৃশ্যটা অসাধারণ। বন্ধুরা এক্সপেকটেশন ছিল যে সূর্যোদয়টা এদিক বা এদিক থেকে হবে, কিন্তু না, সূর্যোদয়টা এদিক থেকে হয়েছে, বাট অসাধারণ লাগছে সূর্যোদয়টা সমুদ্রের ঢেউয়ের সাথে, যে ওয়েদার আছে তার সাথে।
এবং সমুদ্রের উত্তাল ও গর্জনটাও শোনো। আজ হচ্ছে আমাবস্যা, আর প্রথমে বলে দিই তো আজ হচ্ছে আমাবস্যা এমনিতেই, তো সমুদ্র এমনিতেই উত্তাল, তারপরে হয়তো আজ স্নান হবে টবে না। তো চলো, তো সেই সঙ্গে তোমরা দেখতে পেয়ে যাবে এরকম উঠে করে সাওয়ারি, তো ট্রাই করতে পারো এবং ছবি তুলতে পারো এর সাথে।
উঠ বলছিস?
সঙ্গে সকালবেলা সমুদ্রের পার্কে বিদায় জানিয়ে আমরাও বেরিয়ে পড়লাম আবার হোটেলের সন্ধানে। তো দেখবে এখন হোটেল খুঁজবে একটা ভালো দেখে, আমাদের বুক নাই আপাতত এখন, হোটেল একটা ভালো দেখে, এ বহুত হোটেল সামনে পেয়ে যাবে, তোমরা বুকিং করে না আসলেও কম দামের মধ্যে ভালো সস্তায় হোটেল খুঁজবো। একদিনের জন্য স্টে করবো, বেশি দিন না, একদিনের জন্য স্টে করবো। তো দেখবো ভালো হোটেল খুঁজবো। তো চলো দেখি ততক্ষণ, আর তোমাদের গিয়ে হোটেলের ভিউটাও দেখাবো। এই যে দিনের বেলা, রাতের বেলা যেটা তোমরা দেখেছিলে হাতিটা, তো দিনের বেলা কিন্তু সেই লাগছে। আর এই যে এটা
এটা কিন্তু ঘাস দিয়ে কাটা না, ওরা সে পাপোশ করে না যেটা দিয়ে লাইলিন।
ঘাসের মতো, কিন্তু লাইলিং এর আছে হয়তো। তো বন্ধুরা ফাইনালি রুমে চলে এসেছি, তো একটা হোটেল খুঁজে পেয়েছি। তো এখানে টোটাল হোটেল ভাড়া লাগলো হচ্ছে, চলো রুমটা দেখে তারপরে তোমাদের ভাড়াটার কথাটা বলছি। তো একটা বেড আছে, নিজেদের জিনিসপত্রগুলো রেখে দিয়েছি এখন। তো জাস্ট পাখা আছে, বেশি কিছু লাগ বেশি কিছু নেই, জাস্ট অ্যাভারেজ একটা রুম। তো এটাতে মধ্যে আছে হচ্ছে বেসিন, তো লাইট কোথায়, তো অ্যাভারেজ রুম দেখো পরিষ্কারও সেরকম একটা না, দেখতে পাচ্ছ বসার একটা জায়গা, কাজগুলো সেরকম পরিষ্কার না। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমটা দেখতে দেখছো নোংরা একটু, শাওয়ার আছে। তো বন্ধু এই রুমটা টোটাল আমার লাগলো হচ্ছে সাতশো সাতশো টাকার মতো লেগেছে। তো আমি বলবো যদি ফ্যামিলি নিয়ে আসো তাহলে এরকম রুম বুক করবে না, তো বেশি একটা খাস আমার কাছে লাগলো না, কারণ আমি অন্য জায়গায় যা অনেক রুম অনেক জায়গায় ট্রাভেল করেছি, তো এটা তিনশো থেকে চারশো টাকার মতো রুম আমার কাছে মনে হলো, তো বেশ একটা খুব ভালো লাগলো না। তো যদি রুমটা আগে থেকে বুক করতাম অনলাইনে তাহলে এক নম্বর কোয়ালিটিটা পেতাম, এক নম্বর পেতাম, হোটেলও ভালো থাকতো। কারণ অনলাইনে এইসব রুম এইসব লিস্টেড হয় না, অনলাইনে যা আমি বুক করি সব বেস্টটাই পাই। তো সেজন্য তোমাদেরকে বলি যদি ফ্যামিলি নিয়ে আসো তাহলে আগে থেকে অনলাইনে বুক করে নিও, তো সেটাই তোমাদের সাজেস্ট করবো। তো চলো দেখলে রুমটা অ্যাভারেজ জাস্ট একদিনে থাকার জন্য তো করে হয়ে যাবে, কোনো ব্যাপার না, কিন্তু জাস্ট প্রাইসটা একটু হাই হয়ে গেছে।